sheikh hasina কে খুশি করো, শেখ হাসিনাকেই খুশি করতে হবে। সে আবার ফিরে আসতে চায় এবং আরও লুট করতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বলতে চাই, আপনার সরকার, আমরা আলোচনা করছি, অনেক বিষয়ে সমালোচনা করছি, জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে, তার উপরে আপনি ট্যাক্স বাড়িয়েছেন, ভ্যাট বাড়িয়েছেন, এগুলো নিয়ে মানুষ ক্ষুব্ধ। কিন্তু তারপরেও ইতিমধ্যেই আপনারা জেনেছেন, আমরা bnp পরিবার আতিকুল ইসলাম রুম্মন এবং মিথুনের নেতৃত্বে আমরা একটি শহীদ পরিবার আহনাফ বিহেভ শাহীন স্কুলের শাহীন স্কুল এবং কলেজের ইন্টারমিডিয়েটের ছাত্র, একবারই প্রাণবন্ত টাটকা কিশোর শেখ হাসিনার নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে জীবন চলে গেছে। এই যে নিজের জীবন উৎসর্গ করে দেওয়ার মহান যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের বিষয়ে আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না আপনাদের সামনে বর্ণনা করার। তার বাবা এবং তার মায়ের যে আহাজারি, তার মায়ের যে কান্না, এ কান্না কাঁদতে কাঁদতে যেন সমস্ত পানি শুকিয়ে গেছে। এই ধরনের একটি অত্যন্ত সুশ্রী সুন্দর ইন্টারমিডিয়েটে পড়া একটি কিশোর ছেলেকে পৃথিবী থেকে বিদায় করে দিতে শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনীর হাত কাঁপেনি। এরা তো সিন্ধু কিংবা বেলুচিস্তান কিংবা স্কটল্যান্ড থেকে আসেনি এই পুলিশ, এই দেশেরই তারা সন্তান। কি করে একটা ভয়ঙ্কর রক্ত পিপাসু নারীর গদি রক্ষার্থে ওরা এই মাসুম বাচ্চাদেরকে গুলি করতে দ্বিধা করল না? ওদের টাকার এত প্রয়োজন ছিল, শেখ হাসিনাকে রক্ষা করার এত প্রয়োজন ছিল। এমনি তো বুক কেঁপে উঠে এইসব বাচ্চাদের দিকে হাত তুলতে, অথচ তাদের বুকও কাঁপল না। এটা এই কারণেই করেছে, ওই আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা জানতো যে এই মাসুম বাচ্চাদেরকে হত্যা করলে তার জন্য পুরস্কার অপেক্ষা করছে, তার প্রমোশন হবে, পদ ভালো পদোন্নতি হবে, পদায়ন হবে, অনেক টাকা পাবে। অতএব দেশ নয়, মানুষ নয়, গণতন্ত্র দূরে থাক, শেখ হাসিনাকে খুশি করো, শেখ হাসিনাকেই খুশি করতে হবে। এই ব্রত নিয়ে তারা এই নিষ্ঠুর রক্তাক্ত পন্থা অবলম্বন করেছে। দেশের স্কুল কলেজের এই মাসুম বাচ্চাদেরকে হত্যা করতে তারা দ্বিধা করেনি। আপনারা জানেন, গতকাল হিউম্যান রাইটস ওয়াচ মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মানবাধিকার সংস্থা, অধিকার গ্রুপ, তারা বলেছে প্রতিটি ক্রস ফায়ার, প্রতিটি গুম, প্রতিটি হত্যার সাথে শেখ হাসিনার নির্দেশ ছিল। শেখ হাসিনার আদেশেই এই গুম এবং হত্যা হয়েছে। তাহলে আজকে যারা মায়া কান্না কাঁদছেন তার জন্য, এবং অন্য একটি দেশ থেকে মাঝে মাঝেই তার আওয়াজ পাওয়া যায়, এটার অর্থ যে সে গোটা বাংলাদেশকে তার লুটের যে খনিতে পরিণত করেছিল, সে খনির যে মায়া সে ভুলতে পারছে না। সে আবার ফিরে আসতে চায় এবং আরও লুট করতে চায়, এবং তার মধ্যে যে ন্যূনতম কোনো অনুশোচনা, এত বড় যে অপরাধ করেছে, এই শিশু বাচ্চাদেরকে যে হত্যা করেছে, তাদের রক্তাক্ত লাশ তাকে বিন্দুমাত্র বিচলিত করেনি, বরং তিনি মনে করছেন তার হারানো তার সম্পত্তি বোধহয় হারিয়ে গেছে। এই দেশের এই সমস্ত সন্তানদেরকে যে তার নির্দেশে তার পেটুয়া বাহিনী গুলি করে হত্যা করেছে, এই নিয়ে তার বিন্দুমাত্র কোনো অনুশোচনা নাই, বরং এই দেশটিকে দখল করার আবারও নানা কায়দায়, নানা ষড়যন্ত্র, নানা চক্রান্তে তিনি মেতে উঠেছে। অথচ আমরা কি নির্বিকার থাকব? যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, যারা গণতন্ত্রের জন্য দিনের পর দিন, মাসের পর মাস কারাগারে থেকেছি, আমাদের নির্বিকার থাকলে চলবে না। ওরা যদি, ওদের যদি পুনরুজ্জীবন ঘটে, তাহলে বুঝবেন দেশ আর দেশ থাকবে না, দেশের মানচিত্র চলে যাবে, দেশের সীমান্ত চলে যাবে, দেশের পতাকা চলে যাবে, দেশের জাতীয় সঙ্গীত চলে যাবে, যেটা রক্ষা করেছে এই আহনাফের মতো, মুগ্ধের মতো, আবু সাইদের মতো এই বাচ্চারা। সুতরাং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের এই স্বাধীনতা, আমাদের এই সার্বভৌমত্ব আর কেউ বিকোতে পারবে না। সেই জন্য গণতান্ত্রিক শক্তির ঐক্য দরকার। গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হয়েই এই পরাজিত শক্তি, দেশ বিকিয়ে দেওয়া শক্তি, নিজের সন্তানকে হত্যা করে তার রক্ত পান করে ক্ষমতায় থাকার এই শক্তিকে পরাভূত করতে হবে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বলতে চাই, আপনার সরকার, আমরা আলোচনা করছি, অনেক বিষয়ে সমালোচনা করছি, জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে, তার উপরে আপনি ট্যাক্স বাড়িয়েছেন, ভ্যাট বাড়িয়েছেন, এগুলো নিয়ে মানুষ ক্ষুব্ধ। কিন্তু তারপরেও আপনার প্রতি মানুষের সমর্থন রয়েছে যে আপনি কমপক্ষে দেশের টাকা পাচার করছেন না, কমপক্ষে দেশের অর্থনীতিকে আরও পঙ্গু করে দিচ্ছেন না। কিন্তু আপনাকে তো দ্রুত এটা মজবুত করতে হবে। আমাদের অর্থনীতি আরও, আপনার নেতৃত্ব, আপনি নিজে একজন অর্থনীতিবিদ, প্রধান উপদেষ্টা, কিভাবে দ্রুত গতিতে অর্থনীতিকে সতেজ করা যায় সেই কাজ করতে হবে। আপনার অর্থমন্ত্রী বলছেন যে অর্থনীতির যে খারাপ অবস্থা, মানুষ যেটা ভাবছে তার চেয়েও খারাপ অবস্থা অর্থনীতির। তো এইটা আপনাকে করতে হবে। পাশাপাশি মানে আমাদের অর্থনীতিকে চাঙ্গা করতে হবে। কিন্তু আজকে চার পাঁচ মাস হয়ে গেল, একশো দিন পার হয়ে গেল, অথচ আহনাফদের হত্যাকারীদের বিচার কেন হচ্ছে না? তাহলে আপনার পুলিশ প্রশাসন, আপনার আইন আদালত কিভাবে কাজ করছে? এই প্রত্যক্ষভাবে শটগানের গুলিতে, রাইফেলের গুলিতে এত মানে শিশু বাচ্চাদের জীবন যারা কেড়ে নিয়েছে, তাদের বিচারে কেন এত গড়িমসি, কেন এত দ্বিধা? সবার আগে স্পেশাল ট্রাইব্যুনালে এদেরকে গ্রেপ্তার করে আইনি প্রক্রিয়ার মধ্যে দ্রুততর সময়ে এদের শাস্তি বিধান করলে আজকে আহনাফের মা, আহনাফের পিতার বুকটা হয়তো কিছুটা শান্ত হতো। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, যে রক্তস্রোতের উপর আপনাদের চেয়ারটি আপনারা পেয়েছেন, সেই রক্তস্রোতকে আপনারা অপমান করবেন না। আহনাফরা আজকে পৃথিবী থেকে চলে গেছে, কিন্তু ওরা যাতে গৌরবান্বিত বোধ করে তাদের আত্মা, সেই কাজ করবেন তাদের হত্যাকারীর বিচার নিশ্চিতকরণের মধ্যে দিয়ে। আমি আহনাফের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।